একশো ছেষট্টি জন শিক্ষকের Appointment লেটার প্রদানের লিস্ট প্রকাশ এবং সেই সঙ্গে নোটিফিকেশান দিয়ে স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে বিভিন্ন ক্যান্ডিডেটদের শিক্ষক নিয়োগের Appointment লেটার প্রদান করার জন্য লিস্ট প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন তথা মধ্যশিক্ষা পর্ষদ। সেই লিস্টে কাদের কাদের নাম আছে, কারা কারা চাকরি পাচ্ছেন, নোটিফিকেশনের মধ্যে কী কী নির্দেশ দেওয়া হয়েছে, সরাসরি নোটিফিকেশান এবং লিস্ট চলুন দেখে নিই। স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের মধ্য দিয়ে এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। West Bengal Board of Secondary Education এক এগারো দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন জারি করেছে। মেমো নম্বর এখানে দেখতে পাচ্ছি, নোটিফিকেশন এখানে উল্লেখ করা রয়েছে। তো কেন, কিসের ভিত্তিতে এই লিস্ট প্রকাশ, কারা Appointment পাচ্ছেন দেখবো আমরা। In compliance with the order of the Honourable Supreme Court of India in special leave petition number nine five eight six দু হাজার চব্বিশের Baishakhi Bhattacharya Chatterjee versus State of West বেঙ্গলের যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে pursuant to verification of testimonial, অর্থাৎ এই সমস্ত ক্যান্ডিডেটরা তাদের ভেরিফিকেশন প্রসেসের সমস্ত টেস্টিমোনাল ভেরিফিকেশন প্রসেসের মধ্য দিয়ে একশো ছেষট্টি জন ক্যান্ডিডেটস হ্যাজ বিন রেকমেন্ডেড, তাদেরকে একশো ছেষট্টি জন ক্যান্ডিডেটকে Appointment বা রেকমেন্ডেড করা হয়েছে by the School Service Commission. The following candidates are annex, এই সমস্ত ক্যান্ডিডেটের নাম নিচে অ্যানেক্স করা রয়েছে অ্যাপেন্ডিক্স লিস্টে, সেখানে তাদের প্রত্যেকের নাম পাওয়া যাবে। Are hereby requested to collect, তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে সমস্তটা কালেক্ট করার জন্য, হার্ড কপি কালেক্ট করার জন্য Appointment লেটার, অর্থাৎ তাদের প্রত্যেকের Appointment লেটার তাদের অফিস থেকে কালেক্ট করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এবং ক্যান্ডিডেটকে বলা হয়েছে the candidate shall report in person, অর্থাৎ সরাসরি নিজেকে প্রেজেন্ট থাকতে হবে at the below mention venue, এই ভেন্যুতে তাকে প্রেজেন্ট থাকতে হবে। কবে থেকে? ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখ, একটা দিনই দেওয়া রয়েছে, দুপুর বারোটার সময় তাকে প্রেজেন্ট থাকতে হবে ছয়ই নভেম্বর। এবং ডেট অফ কালেকশন ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখে তা আবারও মেনশন করে দিলেন। রিপোর্টিং টাইম বারোটার সময় রয়েছে, ভেন্যু দেওয়া রয়েছে ডিরোজিও ভবন, first floor, meeting hall, Nivedita Bhavan প্রেমিসেসে, সেখানে আপনাকে যেতে হবে। অ্যাড্রেস রয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের যে বিল্ডিং, লেক সেক্টর টু, কলকাতা সাত লক্ষ একানব্বই, সেখানে আপনাকে যেতে হবে। কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে? Recommendation letter of School Service কমিশনের রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে, approval letter for the concern D I, দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসের কনসার্ন ডিআই যে অ্যাপ্রুভাল লেটার সেটাকে আপনাকে নিয়ে যেতে হবে, appointment letter of the selection process of prior two thousand sixteen, দু হাজার ষোলো সালের আগে যে Appointment লেটার আপনি পেয়েছেন সেই Appointment লেটার আপনাকে নিয়ে যেতে হবে, approval letter for the concern D I relating to prior দু হাজার ষোলো, দু হাজার ষোলোর আগে যে ডিআই আপনাকে অ্যাপ্রুভাল দিয়েছিল সেটা নিয়ে যেতে হবে, বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে হবে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, ডেট অফ বার্থের প্রুফ হিসাবে one proof of identity card, EPIC বা অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড বা প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স আপনি নিয়ে যেতে হবে, two colour passport size recent photograph অর্থাৎ দুটি কালার ফটো আপনাকে নিয়ে যেতে হবে। দু হাজার ষোলো সালে যে ছাব্বিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল এবং এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে এই ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হওয়ার পর যারা আগে কোথাও সার্ভিস করতেন, আগের কোনো স্কুলে সার্ভিস করতেন, সেই সমস্ত শিক্ষকদের পুনরায় আগের চাকরিতে ফিরিয়ে দেওয়ার জন্য এই লিস্ট বা এই Appointment লেটার নতুনভাবে প্রদান করলো স্কুল সার্ভিস কমিশন তথা মধ্যশিক্ষা পর্ষদ। কাদের কাদের নাম রয়েছে list of recommended candidates receive, যাদের নাম এখানে দেখা যাচ্ছে সেটা আমরা পরপর প্রথমে ক্যান্ডিডেট আইডি রয়েছে, এখানে আইওএসএমএস তাদের আইডি নাম্বার রয়েছে এবং ক্যান্ডিডেটস নেম এই কলামটিতে আমরা পাবো। প্যারেন্টস নেম অর্থাৎ তার বাবার নাম বা মায়ের নাম এখানে রয়েছে। পোস্ট নেম এটি জিআরএডি অর্থাৎ এখানে নবম দশম স্তরে অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে এটা এটি জিআরডি রয়েছে। এখানে হোম ডিস্ট্রিক্ট রয়েছে আলিপুরদুয়ার, বাঁকুড়া, এখানে বাঁকুড়া রয়েছে। তো টোটাল আমরা নামগুলো একবার করে দেখে নেব। এখানে অল ডিটেলস দেখুন, আইডিগুলো যারা যারা অ্যাপ্লিকেশন করেছিলেন পূর্বের চাকরিতে ফিরে যাওয়ার জন্য, বেশ কিছু শিক্ষক শিক্ষিকারা তারা নবম দশম স্তরের ক্ষেত্রে আগে অন্য কোনো স্কুলে চাকরি করতেন, পরে দু হাজার ষোলো সালে তারা বাড়ির কাছাকাছি যাওয়ার জন্য তারা আবার সেই একই স্তরে অ্যাপ্লাই করেছিলেন। সেই সমস্ত শিক্ষকরা তারা পূর্বের চাকরিতে ফিরে যাচ্ছেন এই সমস্ত Appointment লেটারের মধ্য দিয়ে। তো কার কার নাম রয়েছে আপনারা সরাসরি দেখে নেবেন, আমি নামগুলো আর বলছি না, নামগুলো প্রত্যেকটা পেজ আমি দেখিয়ে দেবো। তো টোটাল ছটি পেজ রয়েছে, ছটি পেজে একশো ছেষট্টি জন ক্যান্ডিডেট তা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া থেকে এই কয়জন রয়েছে, এরপর নর্থ চব্বিশ পরগনা, অ্যালফাবেটিক্যালি ডিস্ট্রিক্টগুলো রয়েছে এখানে পরপর, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। পশ্চিম বর্ধমান জেলা থেকে রয়েছে এখানে অল ডিটেলস, কার কার নাম রয়েছে, কারা কারা চাকরি পাচ্ছেন তা কিন্তু এখানে দেখে নিতে পারবেন। আইডিটা এখানে পাওয়া যায়নি, তার অল ডিটেলস আমরা এখানে দেখে নিতে পারছি। তো সবাই কোন স্তরের এখানে দেখা যাচ্ছে, এইটি নবম দশম স্তরের ক্ষেত্রে। তো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটি পেজ রয়েছে। সেক্ষেত্রে SSC তথা মধ্যশিক্ষা পর্ষদ এই নোটিফিকেশনের মধ্য দিয়ে SSC তাদেরকে রেকমেন্ডেশন করেছে এবং মধ্যশিক্ষা পর্ষদ তাদেরকে এই অ্যাপয়েন্টমেন্ট প্রদান করলো এবং তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে failure to collect the appointment letter on the specified date and time shall be treated as non-compliance and the responsibility shall rest entirely upon the concerned candidate. যদি আপনি এই Appointment লেটার নির্দিষ্ট ডেট এবং নির্দিষ্ট টাইমে কালেক্ট করতে না যান তাহলে রেসপন্সিবিলিটি সম্পূর্ণ ক্যান্ডিডেটের থাকবে, আর কোনো সুযোগ দেওয়া হবে না। তিনি এই নির্দেশটাকে কার্যকরী করেননি সেটাকে ধরে নেওয়া হবে। এই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হলো। টোটাল ছটি পেজ রয়েছে এখানে, ছটি পেজে একশো ছেষট্টি জন ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দিল আগের চাকরিতে ফিরে যাওয়ার জন্য। SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ফলশ্রুতি হিসেবে এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা আবার পুনরায় আগের চাকরিতে ফিরে যাচ্ছেন। ইতিমধ্যেই বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা তারা দাবি তুলেছেন যে তারা SSC র মধ্য দিয়ে যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে সেই রিক্রুটমেন্ট প্রসেস তারা দেখতে চান। যদি সেখানে তারা চাকরি পান তাহলে তারা আর আগের চাকরিতে ফিরে যাবেন না, এমনই তাদের বক্তব্য। সুতরাং তারা কিন্তু ওয়েট করে যেতে চান এই SSC দু হাজার পঁচিশের ফাইনাল রেজাল্ট প্রকাশ পাওয়া পর্যন্ত। তো সেক্ষেত্রে তাদের অপরচুনিটি থাকবে যে তারা কতদিন পর্যন্ত সেই টাইম পিরিয়ড থাকবে যে কতদিনের মধ্যে তারা জয়েন করতে পারবেন, সে বিষয়ে কনসার্ন অথরিটি অবশ্যই খতিয়ে দেখছে সমস্ত বিষয়টা। তো এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।